এদিকে আবহাওয়া অফিস বলছে, তিন চার দিনের মধ্যে কুয়াশা কমলেও শীত আরও বাড়তে পারে। একই সাথে দেশের উত্তরাঞ্চলে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। দর্শক, রাজধানীর শীতের পরিস্থিতি জানাচ্ছেন মাহতাব মিনহাজ।
মঙ্গলবার সন্ধ্যা থেকে কমতে শুরু করে রাজধানীর তাপমাত্রা। একই সঙ্গে হিমেল বাতাসে জবুথবু হয়ে যায় সব। শুক্রবারও দেখা মেলেনি সূর্যের। ঘন কুয়াশায় সূর্যের তাপ মাটিতে না আসায় শীত যেন জেঁকে বসেছে। রাজধানীতে এদিন মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস।
বাসা থেকে বের হওয়ার পরই বোঝা গেল যে অত্যন্ত শীত, আজকে ঢাকা চলাচল খুবই কঠিন।
আজকে অন্য দিনের তুলনায় শীত তুলনামূলকভাবে কিছুটা না অনেকটাই বেশি, যা আজকে আমি দুই তিনটা পরার পরে প্রায় এখনো কাঁপতেছি শীতে।
শীতের দাপটে খেটে খাওয়া সাধারণ মানুষরা পড়েছেন ভোগান্তিতে।
শীতের মধ্যে যাত্রী কম, টুকটাক ভাড়া বেশি একটা নাই, মানুষ রাস্তাঘাট বাইরে না শীতের মধ্যে।
শীতের জন্য কাজ কাম করতে পারি না, রাস্তায় কেউ আমাদের জিগায় না।
কনকনে শীতের মধ্যে ভোগান্তিতে পড়েছে শিক্ষার্থীরাও।
আমাদের চাইতে যারা ছোট তাদেরও অনেক প্রচুর পরিমাণ কষ্ট হচ্ছে।
আমাদের অনেক কষ্ট হচ্ছে, তাও তো আসতে হবে কলেজে।
প্রতিবারের থেকে এবার শীতের অনুভূতি খারাপ, এবার অনেক বেশি শীত পড়ছে।
সবচেয়ে বেশি ভুগছেন হতদরিদ্র, গৃহহীন ও ছিন্নমূলেরা।
রাত্রে এরা খুব ঠান্ডা লাগে, কাপড় চোপড় অভাব।
আমাদের ঘর বাড়ি নেই, থাকার কষ্ট, রাত্রেবেলা থাকতে না রোডে ঘাটে, কাপড় চোপড় নাই, যেটা কম্বল পাইতাম গায়ে দিতাম।
অন্যদিকে উষ্ণতার খোঁজে গরম পোশাক কিনতে ফুটপাতে ভিড় করছেন মধ্যবিত্ত ও নিম্নবিত্তরা।
বেচা বিক্রি ভালো হচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। শীত আরো বাড়লে আরো ভালো হবে।
আবহাওয়া অফিস বলছে, এমন কুয়াশাসহ শীত থাকতে পারে আরও তিন থেকে চার দিন।
ঘন কুয়াশার জন্য সূর্যের দেখা না, দিনের তাপমাত্রাটা কমে আসছে এবং দিনের তাপমাত্রা কমে আসার জন্য কিন্তু তীব্র শীতটা অনুভূত হচ্ছে। ঢাকাতে আজকে সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক ছয় ডিগ্রি, এটাও কিন্তু এ মৌসুমে সর্বনিম্ন তাপমাত্রা ঢাকার জন্য। বর্তমান যে অবস্থা আছে এটা আগামী সাত তারিখ পর্যন্ত কম বেশি চলবে।
এ মাসে আরও তিনটি শৈত্যপ্রবাহের কথা জানানো হয়। মাহতাব মিনহাজ, ekushey television, Dhaka.